মুর্শিদাবাদের সামসেরগঞ্জের প্রতাপগঞ্জে নতুন করে গঙ্গা ভাঙনের ফলে আস্ত দোতলা বাড়ি তলিয়ে যায়। আতঙ্কিত এলাকার স্থানীয় বাসিন্দারা। পদ্মা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ভগবানগোলা ১ নম্বর ব্লকের টিকলিচর এলাকা কার্যত জলের তলায় চলে গিয়েছে। কৃষি জমিতে জল জমে সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে। ফলে প্রবল অর্থনৈতিক সংকটে কৃষকেরা। পাশাপাশি গরু রাখার খামারগুলিও জলমগ্ন হয়ে গিয়েছে। ফলে মজুত রাখা গোখাদ্যগুলিও নষ্ট হয়ে গিয়েছে। এমতাবস্থায় প্রশাসনিক হস্তক্ষেপের দাবি তোলেন স্থানীয় বাসিন্দারা।
সমস্যা, বর্ডারের সমস্যা আপনার ধরেন যে জল বেড়েছে আর 7-8 দিন থেকে সব ডুবে গেছে আপনার। তারপর আপনার ধরেন যে গরু বাছুর নিয়ে খুব সমস্যা, খাইতে পারছে না, লাড়া নাই, কিছু নয়। আপনার কলাই সব ডুবে গেছে। আপনার বেশি আপনার একটু অত্যাচার বেশি। মাসে আপনার ধরেন যে কলাই আছে, এটা এখন কলাই হচ্ছে, কলাইটা সব ডুবে গেছে, কলাই কিছু নাই, সব কলাই ডুবে গেল। এরপরে যদি কোনো ফসল করা যায় তাহলে ধরেন যে ব্যবস্থা নেওয়া যাবে, না তো আমাদের হ্যাঁ, বন্যা ধরেন যে কি কমলে হবে, না হলে হবে না এখন, এলো কথা।
বন্যা কমলে করা যাবে না?
তাছাড়া আপনাদের ধরেন যে সব কিছু অসুবিধা আছে এখন আমাদের।
মুর্শিদাবাদের ফারাক্কা বাঁধের জলস্তর বৃদ্ধি পাওয়ায় বন্যার কবলে সীমান্তবর্তী এলাকার মানুষজন। রানীনগর এবং জলঙ্গি ব্লকের মানুষদের সতর্ক থাকার বার্তাও দেওয়া হয়েছে গঙ্গা ক্ষয়রোধ বিভাগের তরফে। এলাকা পরিদর্শন করেন ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ আলী।
আজ সকাল থেকে ঘোরাঘুরি করার পরে হঠাৎ জল বাড়াতে আমরা খুব চিন্তিত, সাধারণ লোকও চিন্তিত। তো আমরা ঘোরাঘুরি করছি, কি করা যায় সে ব্যবস্থা করার চিন্তা ভাবনা করছি। এর করতে যদি বেশি বন্যা হয়ে যায় তাহলে আমাদের গ্রামের লোকের খুবই অসুবিধা হবে।
পূর্বেই আমরা সতর্কতা জারির যে বিজ্ঞপ্তি আমরা পেয়েছি জলঙ্গি গ্রাম পঞ্চায়েতের প্রধানের পক্ষ থেকে, বিভিন্ন বনাবাসী এলাকাগুলো পরিদর্শন করছেন উনি। যে জায়গা মানে সতর্ক থাকার প্রয়োজন উনি প্রারম্ভিকভাবে কিছু ব্যবস্থা নিচ্ছেন। যে বনাবাসী পরিস্থিতিতে মাঠে বিঘার পর বিঘা, একরের পর একর জমি।
কবে এই জলমুক্তি ঘটে সেই দিকেই তাকিয়ে সকলে। ইকবাল হোসেন, শিবা সরকার এবং মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.